হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমরা শুধু মুরগির পা, রান, থান এগুলো দিয়েই চিকেন ফ্রাই করে খেতে জানি না। আমরা খুব সুন্দরভাবে মুরগির যে মাংসগুলো আছে সেগুলো দিয়েও আমরা চিকেন ফ্রাই খেতে পারি। তো খুব সুন্দর মজাদার চিকেন ফ্রাই তৈরি করেছি আজকে। তো আমি একটু খেয়ে দেখাই আপনাদের কতটা মচমচে হয়েছে। বিসমিল্লাহ। হুম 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 অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে। তো এই চিকেন ফ্রাইয়ের রেসিপিটি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলুন রেসিপিটি দেখা যাক।
প্রথমে আমি মুরগির মাংসগুলোকে স্লাইস করে কেটে নিয়ে সেগুলোকে ভালো করে ধুয়ে একটা ট্রেতে নিয়েছি। তারপর এখানে এক চামচ এক চা চামচ পরিমাণ আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা একসঙ্গে এক চামচ এখানে দিয়ে নিলাম, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপর এখানে গুঁড়ো মরিচ দিলাম এক চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, কর্নফ্লাওয়ার দিচ্ছি চা চামচে দুই চামচ। আপনারা যদি কর্নফ্লাওয়ার না থাকে ময়দাও দিতে পারবেন এখানে। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, স্বাদ মতো লবণ, একটা ডিম দিয়ে এখন সবগুলোকে আমি সুন্দর করে মেখে নিব। ভালো করে মেখে এটাকে এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেস্টে রেখে দিয়ে দেবেন। এক ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে বের করে, ডিপ ফ্রিজ হোক বা নর্মালি হোক রেখে দেবেন। তারপর সেখান থেকে বের করে আমি গরম তেলে এটাকে ভেজে নিব। চুলার আঁচটা সবসময় একটু কমাই দিয়ে রাখবেন, না হলে পুড়ে যাবে। মিডিয়াম আঁচে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো আসলে দেখা যাচ্ছে একটা মুরগি বাসায় খাওয়ার জন্য নিয়ে আসা হয়, তো একটা মুরগির রান দেখা যাচ্ছে দুইটা থাকে, থান দুইটা থাকে, তো সেটা দিয়ে আসলে চিকেন ফ্রাই সবার জন্য হয় না। তো আমরা এইভাবে চিকেন ফ্রাই খেতে পারি। ওকে, আল্লাহ হাফেজ।